আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আমার আজকের ভিডিওটি সেসব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি বাসায় কাজ করে বাচ্চাকে দ্রুত উন্নতির দিকে নিতে চান। আমাদের অটিজম বাচ্চাদের অনেকগুলো ডোমেনেই, প্রায় সবগুলো ডোমেনেই সমস্যা থাকে। যেমন অনেকের ফিজিক্যাল প্রবলেম দেখা না গেলেও তার অনেক সময় ফাইন মোটর স্কিলসে অনেক প্রবলেম থাকে, যার কারণে হয়তো সে পরবর্তী সময়ে সূক্ষ্ম কাজগুলো করতে অসুবিধা হয়। সোশ্যাল ইমোশনাল যে প্রবলেম বা সোশ্যাল অ্যান্ড কমিউনিকেশন যে প্রবলেম, যে সামাজিকতার যে সমস্যা, অটিজম বাচ্চাদের যেটা মেইন প্রবলেম, সেই সমস্যাটা ছাড়াও কিন্তু তাহলে ফিজিক্যালও কিছু সমস্যা তার আছে। এছাড়াও তার কগনিটিভ সমস্যা থাকে, যেমন কোনো কিছু চিনতে পারা, বুঝতে পারা, মনে রাখতে পারা, একটা জিনিস দেখে মনে এখন রাখার পরে আবার সেটা স্মৃতিতে রেখে দীর্ঘ সময় পরে আবার সেটাকে মনে করা, এই সমস্যাও অনেকের ভিতরে থাকে। আবার অনেকের কিছু আচরণগত সমস্যাও থাকে। আবার এইট্টি পার্সেন্ট অটিজম বাচ্চার ভিতরেই সেন্সরি প্রবলেমও থাকে, মানে অনুভূতির যে সমস্যাগুলো সেগুলো থাকে। তো এই যে সবগুলো, যেমন physical, social, emotional, behavioural, cognitive মানে জ্ঞানীয় যে বিকাশ সেখানে, এবং সেন্সরি প্রবলেম অর্থাৎ যে স্নায়বিক যে তার অনুভূতিগুলো সেগুলোতে যে সমস্যা। তো এই সমস্তগুলোতেই যখন সমস্যা থাকে তখন যদি থেরাপি নেওয়ার ক্ষেত্রে বাবা মা শুধুমাত্র একটা কোনো দিকেই শুধু ফোকাস করেন, সবগুলোকে না ফোকাস করে, অর্থাৎ যে শুধুমাত্র তার কমিউনিকেশনের প্রবলেম শুধু সেই জন্যেই কাজ করলাম, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তার কমিউনিকেশন প্রবলেম এবং সেটার জন্যই এসেছি, আমার বাচ্চা কথা বলতে পারছে না, তাহলে কথা বলাটা ঠিক করে দেন, তাহলেই মনে হয় বাচ্চা ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই জায়গাটাই সবচেয়ে বড় ভুল হয়ে যায় অটিজম বাচ্চাদের ক্ষেত্রে। যাদের শুধুমাত্র কথা বলার সমস্যার, মানে কথা বলা পিছিয়ে আছে তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু যারা অটিজম ডায়াগনোসিস তারা যদি এটাকে শুধু মনে করেন তাহলে দীর্ঘদিন থেরাপি নেওয়ার পরেও কিন্তু তারা পিছিয়েই থাকেন, কারণ তাদের সেই কগনিটিভ ডেভেলপমেন্টের কাজ হয় না এবং তাদের ফিজিক্যাল যে চ্যালেঞ্জগুলো, যে সূক্ষ্ম কাজ করার যে জায়গাতে তাকে সাপোর্ট দেওয়ার দরকার ছিল সেখানে কাজ হচ্ছে না। পরবর্তীতে সে যখন রেগুলার একটা লাইফে কাজ করতে যায়, নিজের সেলফ কেয়ার ম্যানেজ করতে যায়, কিংবা সে হয়তো কখনো একাডেমিক পারফরমেন্স করতে গেল, সেক্ষেত্রে রাইটিংয়ে তার প্রবলেম থেকে গেল, যার জন্য সে অন্য বাচ্চাদের কাছ থেকে পিছিয়ে থাকলো। তো এরকম প্রতিটা জায়গায় যদি শুরু থেকেই থেরাপি নেওয়ার সময় তাকে সমন্বিতভাবে সকল প্রবলেমকে সমান গুরুত্ব দিয়ে কাজ না করা হয়, তাহলে কিন্তু সে আসলে তার দীর্ঘ সময় লেগে যায়, তারপরেও সে অনেক সময়ই সামনে আগাতে গেলে অসুবিধায় পড়ে। শুরুতেই যদি বাবা মা এই জিনিসটাকে গুরুত্বের সাথে নেন যে আমার বাচ্চার অটিজম ডায়াগনোসিস হয়েছে, তাহলে নিশ্চয়ই শুধুমাত্র একদিকে বিবেচনা নয়, আমার সকল ডোমেনকে নিয়েই বিবেচনাটা করতে হবে এবং সেই অনুযায়ী তার থেরাপিটা নিতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ভালো আগাতে পারে। তো আমাদের কাছে আইএনডিআরে যারা আড়াই তিন বছর বয়সে আসে এবং সমন্বিত চিকিৎসাগুলো নেয়, অর্থাৎ আমরা কিন্তু সবগুলো ডোমেনকে একসাথে মিলে কাজ করি, যার ফলে তারা কি একটা বেটার পারফরমেন্স করতে পারে এবং যে স্পেসিফিক কোথায় কোথায় কী ধরনের প্রবলেমে পড়তে পারে সেই জায়গার সলিউশনটা কীরকম হতে পারে সেগুলোর সব ডিসকাশনও কিন্তু বাবা মার সাথে আমরা করে থাকি। তাহলে সেই ক্ষেত্রে সে কিন্তু অন্যান্য বাচ্চাদের চেয়ে বেটার পারফরমেন্সের জন্য তৈরি হয় এবং করার জন্য রেডি হয় এবং তার সময় কমে আসে। এখানে অবশ্যই বলে রাখতে হবে একটা কথা যে এই থেরাপিগুলো অবশ্যই কনসিস্টেন্টলি নিতে হবে এবং কনসিস্টেন্ট হইতে হবে ম্যানেজমেন্টটা। অনেকেই মনে করে যে সামান্য কিছু ডেভেলপমেন্ট এসেছে, এখন সে একটু নিজে নিজে পারছে, তাহলে মনে হয় এটা আর প্রয়োজন নাই। তারা বিশাল একটা দুই বছর তিন বছরের একটা গ্যাপ দিয়ে ফেললে, গ্যাপ দিয়ে ফেলানোর কারণে যেটা হয় যে তারা নতুন কি প্রবলেম আসতে পারে, বয়সের একটা ব্যাপার আছে, সেখানে কি হতে পারে সেটা আর তারা বুঝতে পারেন না। তখন যেটা চর্চাটা সঠিকভাবে হওয়ার দরকার ছিল, পুনরাবৃত্তিমূলক চর্চা হওয়ার দরকার ছিল মনে রাখার জন্য, সেগুলো অনেক সময় বাচ্চা যে আস্তে আস্তে সেই জিনিসের চর্চার অভাবে বাচ্চা যে সেগুলো ভুলে যাচ্ছে বা অনেক সময় খেয়ালও করতে পারেন না, নজর দিতে পারেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই বাচ্চার যে একটা নির্দিষ্ট পরিমাণে তার ট্র্যাক করতে হয় যে সে যেই জিনিসগুলো শিখেছে সেগুলো তার মনে আছে কিনা, সেগুলো সে পারছে কিনা, সেগুলোতে তার কোনো আরও সামনের দিকে আগানোর জন্য যেই স্টেপগুলো ফলো করা দরকার সেগুলো সে ঠিকমতো করছে কিনা, ওইটা কিন্তু খুব সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করে তাকে অবজারভেশন করে তাকে ওই ধাপে ধাপে আগায় নিতে হয়। তো অবশ্যই সমন্বিতভাবে চিকিৎসাটা হতে হবে, কনসিস্টেন্ট হতে হবে এবং ধাপে ধাপে সবসময় খেয়াল রাখতে হবে যে একটা সে ডেভেলপমেন্টের পরে পরের ধাপের ডেভেলপমেন্টের জন্য সে এগিয়ে যাচ্ছে কিনা এবং সেই জায়গাটাতে কেয়ার টেকিংটা তার ঠিক মতো হচ্ছে কিনা। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।